এতক্ষণ কি কারেন্ট গেছিল?
কি কারেন্ট গেছিল?
গেছে না? এটা 100% ষড়যন্ত্র,
100% ষড়যন্ত্র।
ঠিক কিনা কন? এর বাপ তাহিরি আইছে তো,
বাইরে আইছে
তাক দা কারেন্টটা তালাই তো গো,
কারেন্টটা চালাইতে গো
কথা কন ঠিক কিনা?
কথা
ষড়যন্ত্র, ষড়যন্ত্র, কি যন্ত্র?
ষড়যন্ত্র, ষড়যন্ত্র,
এরা সব ষড়যন্ত্র, এমন মন্ত্র দিব একবার ঠিক হয়ে যাবে, কথা কন ঠিক কিনা?
সব ষড়যন্ত্র, এমন মন্ত্র দিব না।
বাজান, আমি মাধবপুর কি আমার শুদ্ধ ভাষায় ওয়াজ করন লাগবো?
বাজান, আমি মাধবপুর কি আমার শুদ্ধ ভাষায় ওয়াজ করব?
আমি কি এ দেশের মধ্যে প্রথম আইছি?
আমি কি
হ্যাঁ, আজ থেকে আরো 20 বছর আগে আইছি, কথা কন ঠিক কিনা?
হ্যাঁ, আজ থেকে আরো না, এইটাই তো হিটা, এইটাই তো হিটা।
এইটাই তো হিডা, হিডা হইতো হিডা। হ্যাঁ ঠিক আছে, সবাই একদম মহব্বতে জিকির হবে।
হ্যাঁ ঠিক আছে, মহব্বতে জিকির।
আল্লাহ আল্লাহ,
আল্লাহ আল্লাহ।
ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া, আল্লাহ। কাছে আইসা ভালো বৈশা, কাছে আইসা ভালো নাও না বুকে পাগলা রে, ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া, আল্লাহ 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 আল্লাহ, ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া, আল্লাহ। তুমি না এলে এই ভবতে, তুমি না এলে এই ভবতে হতাম পত হারা রে, ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া, আল্লাহ আল্লাহ, ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া। কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা নাও না বুকে পাগলা রে, ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া, আল্লাহ আল্লাহ আল্লাহ, ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া, আল্লাহ আল্লাহ আল্লাহ। কাছে আইসা ভালোবাসা, কাছে শাহ নাও না বুকে পাগলা রে, ছটফট ছটফট করে গো নবী অন্তরাইয়া, আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহর ওলিদের কোনো ভয় আছে?
আল্লাহর ওলিদের কোনো ভয় আছে?
ফ্যানটা দিকে দাও। আল্লাহর ওলির কোনো টেনশন আছে?
আল্লাহর ওলির কোনো টেনশন আছে?
এই গ্যারান্টি কার্ড দিয়েছেন কে?
এই গ্যারান্টি কার্ড দিয়েছেন কে?
ওয়ারেন্টি কার্ড দিয়েছেন কে?
ওয়ারেন্টি কার্ড দিয়েছেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সাবধান আমার বন্ধু যারা হবি, সাবধান।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সাবধান আমার বন্ধু যারা হবে, সাবধান।
এই মুহূর্তে কবর চিন্তা করেন অন্ধকারটার ভিতরে, সাবধান যারা আমি আল্লাহর বন্ধু হবি, সাবধান যারা আমি আল্লাহর প্রেমিক হবে, আমি আল্লাহ প্রেমিকদেরকে ওয়ারেন্টি কার্ড দিয়া দিলাম, এরা দুনিয়ার মধ্যে চলবে।
এই মুহূর্তে কবর চিন্তা করেন অন্ধকার। সাবধান যারা আমি আল্লাহর বন্ধু হবে, সাবধান যারা আমি আল্লাহর প্রেমিক হবে, আমি আল্লাহ প্রেমিকদেরকে ওয়ারেন্টি কার্ড দিয়া দিলাম, এরা দুনিয়ার মধ্যে চলবে, লা খাউফুন দুনিয়া, এই দুনিয়ার জমিনে টেনশন নাই, ওয়ালা হুম ইয়াহজানুন আখিরা।
লা খাউফুন আইফিদ দুনিয়া, এই দুনিয়ার জমিনে কোনো টেনশন নাই। ওয়ালা হুম ইয়াহজানুন আইফিল আখিরা, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় যেদিন মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে, যেই দিন আল্লাহর ছায়া বিনে কাহারো মাথার উপরে কোনো ছায়া থাকবে না গো।
ময়দান কঠিন মুসিবতের সময় মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে, যেই দিন আল্লাহর ছায়া কাহারো মাথার উপরে ছায়া থাকবে না গো।
আমার বন্ধু যারা হবে তাদের দুনিয়াতে ভয় নাই, আখিরাতেও তাদের কোনো চিন্তা নাই।
আমার বন্ধু যারা হবে তাদের দুনিয়াতে ভয় নাই, আখিরাতে তাদের কোনো চিন্তা নাই।
এই গ্যারান্টি এবং ওয়ারেন্টি দিয়েছেন একজন, জবান খুলে বলুন তিনি কে?
এই গ্যারান্টি এবং ওয়ারেন্টি দিয়েছেন একজন, জবান খুলে বলুন।
আল্লাহ বলে, তোমরা যদি আমি আল্লাহকে পাইতে চাও, তোমরা যদি ইমানদার হতে চাও, ওই প্রেমিকদের সঙ্গে সঙ্গে হয়ে যাও।
আল্লাহ বলে, তোমরা যদি আমি আল্লাহকে পাইতে চাও, তোমরা যদি ইমানদার হতে চাও, ওই প্রেমিকদের সঙ্গে সঙ্গে হয়ে যাও।
এখন বলবেন হুজুর দলিল কি?
এখন বলবেন হুজুর দলিল কি?
আমার আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
ইমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও।
ইমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গে হয়ে যাও।
সত্যবাদী হলো পিসা বুজুররা, সত্যবাদী হলো আল্লাহর বন্ধুরা, সত্যবাদী হলো আল্লাহর ওলিরা, সত্যবাদী হলো মুমিনরা, সত্যবাদী হলো সাবেররা, সত্যবাদী হলো কানেতরা, সত্যবাদী হলো সাদেকরা, সত্যবাদী হলো আল্লাহর ওলিরা।
সত্যবাদী হলো বিশ্বাসরা, সত্যবাদী হলো আল্লাহর বন্ধুরা, সত্যবাদী হলো আল্লাহর ওলিরা, সত্যবাদী হলো মুমিনরা, সত্যবাদী হলো সাবেররা, সত্যবাদী হলো কানিতরা, সত্যবাদী হলো সাদেকরা, সত্যবাদী হলো আল্লাহর ওলিরা।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন, হে ইমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গে সঙ্গে হয়ে যাও।
আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গে সঙ্গে হয়ে যাও।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সাধারণ বান্দা থেকে আল্লাহর খাঁটি বান্দা হয়।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সাধারণ বান্দা থেকে আল্লাহর খাঁটি বান্দা হয়।
আর পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যারা বেশি বেশি করে নফল ইবাদত করে, যারা বেশি বেশি ওভারটাইম করে, ওভারটাইম মানে হলো ফরজের পরে যে ইবাদত আছে, ফরজের পরে যে ইবাদতটা আছে, এটার নাম হলো ওভারটাইম।
আর পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যারা বেশি বেশি করে ইবাদত করে, যারা বেশি বেশি ওভার টাইম করে, ওভার টাইম মানে ফরজের পরে যে ইবাদত, ফরজের পরে যে ইবাদত আছে এটার নাম ওভার টাইম।
এই ওভারটাইম ইবাদতের নাম হলো নফল নামাজ।
এই ওভার টাইম ইবাদতের নাম নামাজ।
এই নফল নামাজ যারা পড়বে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, এরা আর বান্দা থাকবে না।
এই নফল নামাজ যারা পড়বে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, এরা আর বান্দা থাকবে না।
এই সমস্ত বান্দারা বান্দা থেকে আমি আল্লাহর বন্ধু হয়ে যাবে।
এই সমস্ত বান্দা বান্দা থেকে আমি আল্লাহর সুবহানাল্লাহ।
আমরা বান্দা থেকে বন্ধু হইতে চাই কি চাই না?
আমরা বান্দা থেকে বন্ধু হইতে চাই।
এখন বান্দা থেকে বন্ধু হইতে গেলে এই জবানকে পবিত্র রাখার দরকার আছে না নাই?
বান্দা থেকে বন্ধু হইতে গেলে জবানকে পবিত্র রাখার দরকার আছে না নাই?
ওই বান্দা থেকে বন্ধু হইতে গেলে এই জবানের জিহ্বাটারে হেফাজতের দরকার আছে না নাই?
ওই বান্দা থেকে বন্ধু হইতে গেলে এই জবানের জিহ্বাটার হেফাজতের দরকার আছে না নাই?
এই জন্য যেই জবানে আল্লাহর জিকির হবে, এই জবানে আমরা বাবা ট্যাবলেট ঢুকাইতাম না।
এই জন্য যেই জবানে আল্লাহর জিকির হবে, এই জবানে আমরা বাবার ট্যাবলেট ঢুকাইতাম না।
যেই জবানের ভিতরে ইয়া রাসূলুল্লাহর স্লোগান হবে, ওই জবানের ভিতরে আমরা গাঞ্জা ট্যাবলেট ঢুকাইতাম না।
এই জবানের ভিতরে ইয়া রাসূলুল্লাহ স্লোগান হবে, ওই জবানের ভিতরে আমরা গাঞ্জা ঢুকাইতাম না।
যেই জবান দিয়ে আমরা নামাজে দাঁড়াইয়া সূরা ফাতিহা পড়ব, ওই জবানের ভিতরে আমরা
যেই জবান দিয়ে আমরা নামাজে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়ব, ওই।